খুবই খুবই কম মূল্যে।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কড়া ছিপ মেশিন আমার কাকারা নিল। এই যে তারা নিজেরা মাছ মারার জন্য অনেক দূরের থেকে আসছে। তারা আমার কাছে সাশ্রয় মূল্যে মাল পায়, তাই আমার কাছে ছুটে আসছে এর অনেক রাত্রেই। কাকারা আমাকে না পেয়ে একবার ফিরে গেছে, সে আবার এখন রাত্রে আবার আসছে। এই যে সে ছিপ মেশিনগুলো চারটে ছিপ নিল, এই রেডি ছিপ নিল দুইটা, দুটো সুতা নেছে ওয়ান্ডারের, এই যে ওয়ান্ডারের দুই পিস সুতা সেটিং করে দিছে একটা, আর আনরেডি অবস্থায় একটা দিয়ে দিছি, ওনারা নিয়ে যাচ্ছে। কাকা সাশ্রয় মূল্যে আমার কাছে পায়, তাই এই রাত্রে ছুটে আসছে। কাকা তোমরা বলো।
আপনারা সবাই কাকার কাছে আসবেন। কাকার কাছ থেকে এইসব জিনিসগুলো নিলাম। কাকার কাছে আসি, অনেক কম দামে পাই। আপনারা আশা করি কাকার কাছে আসবেন। যশোরে আসলে বড় বাজারের ভিতর কাকার কাছে আসবেন। কাকা অনেক সাশ্রয় মূল্যে, আর
অন্য অন্য দোকানের থেকে অনেক কম মূল্যে কাকার কাছে পাইছি, এই জন্য কাকার কাছে ছুটে আসি বারবার। আপনারাও আসবেন, খুবই কম দামে পাবেন আশা করি। আশা করি কাকা পাইকারি মূল্য ধরবে। সবাই আসবেন কাকার দোকানে। এটাই।
কাকা অনেক কম দামেই আর কি, মানে স্বল্প মূল্যে এগুলো জিনিসপাতিগুলো আর কি বিক্রি করে। আর কাকা অনেক, কাকার ব্যবহারও অনেক ভালো। আশা করি সবাই আসবেন, কাকার কাছ থেকে জিনিসগুলো ক্রয় করবেন। আপনাদের ব্যবহারও ভালো পাবেন, দামও কম পাবেন, আপ্যায়ন পাবেন।
যাক, আমার এই কাকারা অনেক কথাই আমার সামনে পরে প্রশংসা করে বসলো। আমি চাইনি যে এত প্রশংসা আমার সামনে করুক, আমি চাই যে আমার পিছনে থেকে প্রশংসা করুক, দূরের থেকে। আমি সামনাসামনি প্রশংসা এতটা আশা করিলাম না, তা কাকারা নিজেরাই বলে ফেললেন এত আশা প্রশংসা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।